আসসালামু আলাইকুম। আমরা ঘর চেঞ্জ করবো, মানে যে বাসা থাকি এই বাসা থাকবো না, অন্য বাসা ভাড়া নিয়েছি। আমি দেখাই ঘরে কি কি জিনিস আছে, সেই সব জিনিস, মানে জিনিসপত্র অল্প, তেমন একটা জিনিসপত্র করিনি। চলুন আপনাদের দেখাই। ঘরে আছে অন্ধকার, তো অন্ধকারের জন্য কিছু বোঝা যায় না। আছে একটা খালি এটা আছে, এটা আমার সব ফ্রিজের যন্ত্রপাতিগুলো রাখি যে এইসব, মানে এই যে এই সব যন্ত্রপাতিগুলা, মানে এইসব আবি যাবি, মানে লাইট লুইট সব কিছু যন্ত্রপাতি রাখি। তারপরে একটা খাট আছে, খাট মানে তেমন একটা জিনিস নাই, একটা খালি টিভি আছে, ফ্যান আছে, আর এই র্যাকটা আছে। আর এই আমার যন্ত্রপাতি যে গ্যাসের সিলিন্ডার সিলিন্ডার আছে, ওই যে আমার সিলিন্ডার, এসব আমার ওই র্যাকের ভিতরে রাখবো। তারপর এদিকে আছে চুলার ঘরে রান্না বসাইছি, চুলার ভিতরে আছে এই হাঁড়ি পাতিল। আর এই খাটটা আমার মার, তো এই খাটটা আমার মার কাছে, আবার মার মার বাসায় পৌঁছে দেবো। মা এই খাটটা চেয়েছিল, মানে মনে হয় লাগবে, সেই জন্য মার মার ঘরে দিয়ে দিব। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটা নিয়ে যাব, এটা নিয়ে যাব। আর তবে বাচ্চাদের খেলনা। আর ফ্রিজটা বিক্রি করে দিয়েছি, ফ্রিজটা বিক্রি করেছি সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ফ্রিজটা বিক্রি করেছি। ফ্রিজটা চেম্বার চেম্বার বানানো চেম্বার একটা লাইফ গ্যারান্টি, এটা কোনো সমস্যা হবে না, বুঝছেন। এই ফ্রিজটা সাড়ে তিন হাজার টাকা বিক্রি করেছি, মানে এটা থাক। আর এটা সোলার, মানে সৌর বিদ্যুতের। আর এইসব জাস্ট এইসব জিনিসই আমার ঘরে তেমন একটা জিনিসপত্র নাই। এইসব জিনিসপত্রগুলা কালকে নিয়ে যাব। আর কালকে যদি নতুন ঘরে উঠি তাহলে আমি আপনাদের আবার নতুন ঘরে সব কিছু যা আছে সব কিছু সব দেবো। আমার এইগুলা নিতে তেমন একটা লাগবে না। দুইটা ভ্যান ঠিক করে হয়েছে। আর পিক আপ নিতে চেয়েছিলাম, কিন্তু পিক আপটা হয়নি, পিক আপটা হয়নি। পিক আপ নিতে চেয়েছিলাম, কিন্তু পিক আপটা অনেক ভাড়া পড়ে যায়, কারণ কারণ এতটুকুর ভিতরে কিন্তু এতটুকু পিক আপ দরকার নেই। ভ্যান গাড়ির লোকের বললাম ভাই পিক আপ দরকার নেই, আমরাই পারবো। তাই জন্য কিন্তু আর কোনো কিছু বুক করলাম না, যার জন্য ভ্যান গাড়িওয়ালাকে ডাক দিয়েছি। মানে ভ্যান গাড়ি কি, এটা আমার বড় ভাই, মানে এলাকার বড় ভাই, তারাই সব কিছু কাজ করে। তাদেরকে আমি সব কিছু সবসময় আমার ঘরে চেঞ্জ করার জন্য তাদেরকে ডাকি। তাই জন্য এইভাবে ডাক দিছি, তারাই আমার সব কিছু ঘর ঘর যা আছে সব কিছু চেঞ্জ করে দিবে, চেঞ্জ করবো। তাই জন্য বউ সব কিছু গুছাচ্ছে আর আমি ভাত রান্না করতেছি, কারণ যাবার আগে তো কিছু খাওয়া লাগবে। তারপরে এই যে এটি কাটলাম, এই যে আলু পেঁয়াজ কেটে রাখছি, আর মুরগি আনতেছে, মুরগি রান্না করবো আপাতত রাত্রের জন্য, যাতে আমরা খেয়ে বা আবার সকালেও খা খেতে পারি। সেই জন্য কিন্তু আমি রান্না বসিয়েছি, চুলা জাল দিয়েছি, ভাত বসিয়েছি। ভাতটা হোক, ভাতটা হইলে একসাথে সবাই মিলে রান্না বান্না করে খাবো। খাবার পরে কিন্তু সবাই একটু বাইরে গেছে, মানে বাজার করতে, মানে মুরগি কেনার জন্য। আর আমি সব কিছু কাটতে কেটে কেটে রাখছি যাতে আমি পরবর্তী রান্না করতে পারি। ধন্যবাদ।